বর্তমানে পৃথিবীতে এমন অনেক শহর রয়েছে যে শহরগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার উপরে অবস্থিত। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সমুদ্র উপকূলীয় অনেক শহর পানির নিচে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এর আগেও মানব ইতিহাসে অনেক শহর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ভূমিকম্প, সুনামি এবং বন্যার কারণে পানিতে তলিয়ে গেছে। গবেষকদের ধারণা মতে জলবায়ুর এই পরিবর্তন অব্যাহত থাকলে আগামী ৭৫ বছরের মধ্যে বিশ্বের অনেক বড় বড় শহর পানির নিচে চলে যাবে এবং বিশ্বের প্রায় ১২০ কোটি মানুষ তাদের বাড়িঘর হারাতে পারে। আজ আমরা এমনই ১০টি শহরের কথা বলবো, যার মধ্যে ভারত এবং বাংলাদেশেরও শহর রয়েছে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Number ১, Jakarta, Indonesia. Jakarta ইন্দোনেশিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর। এটি জাভা দ্বীপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত এবং বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধমান শহরগুলোর মধ্যে একটি। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৬ মিটার নিচে অবস্থিত এবং প্রতি বছর ৬.৭ ইঞ্চি পর্যন্ত ডুবে যাচ্ছে এই শহরটি। ক্রমবর্ধমান জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং শহরটি সম্পূর্ণ ডুবে যাওয়ার ঝুঁকিতেও রয়েছে। গবেষকদের মতে ২০৫০ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে জাকার্তার ৬০% এবং ২০৭০ সালের মধ্যে শহরটি সম্পূর্ণরূপে তলিয়ে যেতে পারে। তাই দেশটির সরকার নতুন শহর করার জন্য ইতিমধ্যে $৩৩ বিলিয়ন বিনিয়োগ করেছে। Number ২, Miami, Florida. Miami শহরটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের উপকূলীয় অঞ্চলের একটি শহর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র কয়েক ফুট উপরে অবস্থিত। বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মিয়ামি শহর পানিতে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রতি বছর প্রায় ১ মিলিমিটার বৃদ্ধি পাচ্ছে। এই ধারা অব্যাহত থাকলে ২০৫০ সালের মধ্যে মিয়ামি শহরের প্রায় ২০% এবং ২০৭০ সালের মধ্যে শহরের প্রায় ৬০% এলাকা পানিতে তলিয়ে যেতে পারে। এমনকি ২০৯০ সালের মধ্যে পুরো শহরটাই তলিয়ে যেতে পারে। এই সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে বর্তমানে দেশটিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ হানা দিয়েছে। Number ৩, Bangkok. Bangkok হল থাইল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর, যা চিয়াওফ্রায়া নদীর তীরে অবস্থিত। বৈশ্বিক উষ্ণায়নের কারণে ব্যাংকক পানির নিচে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানের মতে ব্যাংকক শহরটি বছরে ১ ইঞ্চি বেশি হারে ডুবে যাচ্ছে। ২০৫০ সালের মধ্যে ব্যাংকক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে বন্যার ঝুঁকির মধ্যে পড়বে। আশঙ্কা করা হচ্ছে ক্রমবর্ধমান সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, তীব্র বৃষ্টিপাত এবং ভূমিক্ষয়ের কারণে ব্যাংকক ২১০০ সালের মধ্যে পানিতে তলিয়ে যেতে পারে। তবে ব্যাংকক সরকার সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি মোকাবেলা করার জন্য পদক্ষেপ নিচ্ছে। Number ৪, Venice. Venice ইতালির একটি শহর, যা ভূমধ্যসাগরের উত্তর পূর্বে অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলে অবস্থিত। এটি ভেনিটিয়ান উপহ্রদের ৪০০টি দ্বীপের উপর নির্মিত। এই দ্বীপগুলিকে ৪০০টি সেতু দ্বারা সংযুক্ত করা হয়েছে। তাই ভেনিস শহরের প্রধান পরিবহন হল নৌকা। এটি সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত একটি শহর এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে শহরটি পানিতে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। শহরটি প্রতি বছর ০.৮ ইঞ্চি হারে নিমজ্জিত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের বর্তমান হার যদি অব্যাহত থাকে তাহলে ২০৫০ সালের মধ্যে ভেনিস সম্পূর্ণরূপে পানিতে তলিয়ে যাবে। তাই শহরটিকে বাঁচাতে দেশটির সরকার $৬.৫ বিলিয়ন খরচ করে বাঁধ নির্মাণ করেছে। নাম্বার ৫, কলকাতা। কলকাতা ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী। এটি একটি সমুদ্র উপকূলীয় শহর যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০ মিটার উঁচুতে অবস্থিত। উপকূলীয় শহর হওয়ার কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের কারণে কলকাতা ঝুঁকির মুখে রয়েছে। তাই কলকাতা পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা সম্পর্কে অনেকগুলি গবেষণাও করা হয়েছে। ২০১৮ সালে জাতিসংঘের পরিবেশ কর্মসূচি UNP একটি প্রতিবেদন প্রকাশ করে যে ২০৫০ সালের মধ্যে বিশ্বের ১০টি শহর পানিতে তলিয়ে যেতে পারে, তার মধ্যে কলকাতাও রয়েছে। নাম্বার ৬, আমস্টারডাম। আমস্টারডাম হল নেদারল্যান্ডের রাজধানী এবং এটি বিশ্বের সবচেয়ে নিচু রাজধানীর মধ্যে একটি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৬.৬০ মিটার উপরে অবস্থিত। আমস্টারডামকে পানির শহর বলা হয় কারণ এই শহরের প্রায় ৬০% এলাকা পানির নিচে অবস্থিত এবং এর অনেক রাস্তা ও বাড়ি খালের উপরে নির্মিত এবং এটি প্রাকৃতিকভাবেই বন্যার জন্য ঝুঁকিপূর্ণ। আমস্টারডামের বাসিন্দারা শতাব্দী কাল ধরে দীর্ঘ খাল খনন এবং সেতু নির্মাণ করে শহরটিকে বাঁচিয়ে রেখেছে। এই খালগুলি শহরের জলবায়ু নিয়ন্ত্রণে সহযোগিতা করে। তবে কিছু বিশেষজ্ঞের মতে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেলে সম্পূর্ণ শহরটি ২১০০ সালের মধ্যে পানিতে তলিয়ে যেতে পারে। Number ৭, New Orleans. New Orleans হল যুক্তরাষ্ট্রের লুসিয়ানা রাজ্যের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত একটি শহর। এটি মিসিসিপি নদীর তীরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠের উচ্চতার কারণে শহরটি বন্যার ঝুঁকিতে থাকে সবসময়। শহরটিকে রক্ষা করার জন্য বিশাল একটি বাঁধ রয়েছে, তবে শহর রক্ষার জন্য এটি যথেষ্ট নয়। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং প্রতি বছর ২ ইঞ্চি হারে ডুবে যাচ্ছে নিউ অরলিন্স শহরটি। যদি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা একই হারে বৃদ্ধি পেয়ে থাকে তাহলে নিউ অরলিন্স ২১০০ সালের মধ্যে পানির নিচে তলিয়ে যেতে পারে। নাম্বার ৮, মুম্বাই। মুম্বাই হলো ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি একটি উপকূলবর্তী শহর এবং এই শহর সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১০ মিটার উপরে অবস্থিত। এছাড়াও মুম্বাইয়ের ৮০%-এর বেশি ভবন সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত। ২০১৯ সালে ন্যাশনাল জিওগ্রাফি প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে যে ২০৫০ সালের মধ্যে মুম্বাইয়ের অধিকাংশ অঞ্চল সমুদ্রে তলিয়ে যেতে পারে এবং এই ধারা অব্যাহত থাকলে ২১০০ সালের মধ্যে মুম্বাই সম্পূর্ণরূপে পানির নিচে চলে যাবে। তবে মুম্বাইয়ের পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা সম্পর্কে ভিন্ন মতামত রয়েছে।
Number 9, Lagos. Lagos হল নাইজেরিয়ার সবথেকে জনবহুল এবং বৃহত্তম একটি শহর। এটি একটি দ্বীপ শহর যা ক্রমবর্ধমান সমুদ্র স্তরের বৃদ্ধির কারণে ঝুঁকির মুখে রয়েছে। বৈশ্বিক তাপমাত্রা এবং সমুদ্রপৃষ্ঠের পানি বৃদ্ধির কারণে বারবার প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে নাইজেরিয়ার উপকূলবর্তী এই শহরটি। এক গবেষণায় দেখা যায়, জলবায়ু পরিবর্তনের ফলে এই শহরের পানির উচ্চতা 3 থেকে 9 ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে। 2018 সালে নাইজেরিয়ার জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতীয় কাউন্সিল পূর্বাভাস করেছিল যে 2050 সালের মধ্যে লাগোসের 60% এবং 2100 সালের মধ্যে সম্পূর্ণ লাগোস সমুদ্রের নিচে চলে যাবে। Number 10, Ho Chi Minh City. Ho Chi Minh City ভিয়েতনামের সর্ববৃহৎ শহর, যা আগে সাইগন নামে পরিচিত ছিল। এটি একটি সমুদ্র উপকূলীয় শহর যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে বন্যার ঝুঁকিতে রয়েছে। 2018 সালে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, 2050 সালের মধ্যে বিশ্বের যে 10টি শহর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ঝুঁকির মধ্যে পড়বে তার মধ্যে হো চি মিন সিটি অন্যতম। যদি জলবায়ুর এই পরিবর্তন অব্যাহত থাকে এবং কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে 2050 সালের মধ্যে হো চি মিন সিটির প্রায় 40% এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে 1 মিটার পানির নিচে তলিয়ে যাবে। আর এই ধারা অব্যাহত থাকলে 2080 সালের মধ্যে সম্পূর্ণ শহরটি পানির নিচে চলে যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।